সব মিলিয়ে বেক্সিমকো লিমিটেডের চল্লিশ হাজার কোটি টাকার বেশি ঋণ আছে। কিভাবে এ টাকা নেওয়া হয়েছে ফেব্রুয়ারির মধ্যে তা অনুসন্ধান করা হবে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সচিবালয়ে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিল্প প্রতিষ্ঠানসমূহের বর্তমান শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের জানান, ফেব্রুয়ারি মাসের মধ্যে কোম্পানির সমস্ত বকেয়া প্রায় সাড়ে পাঁচশো কোটি টাকা পরিশোধ করবে সরকার। বেক্সিমকোর সব প্রতিষ্ঠান লে অফ ঘোষণা করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, শেয়ার বিক্রি করে টাকার যোগান দেয়া হবে। এ ঘটনাকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির চেয়েও বড় ঘটনা উল্লেখ করে উপদেষ্টা বলেন, কিসের ভিত্তিতে ব্যাংকগুলো এসব ঋণ দিয়েছে তা তদন্ত করে ফেব্রুয়ারির মধ্যেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শাইনপুকুর সিরামিক ও বেক্সিমকো ফার্মার শেয়ার বিক্রির কথাও জানান উপদেষ্টা।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
চল্লিশ হাজার প্লাস কোটি টাকা ঋণ রয়েছে। এই টাকাগুলো কিভাবে নেওয়া হয়েছে আমরা যে ডিটেল পাচ্ছি সেই ডিটেলে চর্মচক্ষে মনে হয় যে এখানে ওই ব্যাংকে আমাদের প্রায় এক মিলিয়ন এক বিলিয়ন ডলার চুরি হয়েছিল, যে রিজার্ভ চুরি হয়েছিল তার চেয়ে বড় কেলেঙ্কারি। এবং এই টাকাটা আমাদের টাকা, আপনাদের টাকা, ট্যাক্সের টাকা ব্যাংকে রেখেছে লোকজন, সেখান থেকে এটা উজাড় হয়েছে।